হয়ে গেছে, আকাশপথ খুলে গেছে। বিজ্ঞ ওলামায়ে কেরাম তারা বলেছেন গবেষণা করে দুইটা কারণে। শরীয়তের একটা আইন হইল মিক এহরাম না এহরাম না বেঁধে মিকাত অতিক্রম করা যাবে না, এটা করলে অপরাধ হবে। বাকি মিকাতের আগে এহরাম বাঁধতে পারবে। এখন যে যানবাহন আমরা ব্যবহার করি আকাশপথে যাই, এই বাহনটা এত দ্রুত এক মিনিটে পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ কিলোমিটার চলে যায়। এক নম্বর বিষয়। দুই নম্বর, এই যানবাহনটা স্টিমারের মতো না, যে কোনো জায়গায় লঙ্ঘন করতে পারে, তার জন্য একটা নির্ধারিত রানওয়ে লাগে, যে কোনো জায়গায় সে নামতে পারে না, আবার দ্রুতগামী। তিন নম্বর সমস্যা হলো প্লেনে একটা মাঠ নাই, মসজিদ নাই, প্লেনের প্লেনের জায়গা সংকীর্ণ, চারশো পাঁচশো যাত্রী থাকে, একটা ছোট্ট করিডোর থাকে, একটা লোক কোনোরকম আসা যাওয়া করতে পারে। যদি ইয়ালামলাম পাহাড় আসার আগে বা ওই সময় এহরাম বাঁধতে চায়, তো চার পাঁচশো লোক কোথায় এহরাম বাঁধবে? এহরাম বাঁধতে তো শুনবেন একটু পরেই, উজু না থাকলে উজু করতে হয়, তারপরে এহরামের লেবাসটা ধারণ করতে হয়, দুই রাকাত নামাজ পড়তে হয়, কত কাজ, এগুলো প্লেনের মধ্যে জায়গা কই? সম্ভব না প্লেনের ভিতরে। তারপরেও বাংলাদেশ বিমান এবং সৌদি এয়ারলাইন্স এই দুইটা প্লেন সতর্কতার জন্য কেউ যদি ভুলে ঢাকার থেকে এহরাম না বাঁধলো, জিদ্দে যাচ্ছে, তাও ওই মিকাতটা অতিক্রম করার পনেরো বিশ মিনিট আগে মাইকে বলে দেয়, মাইক বিমানের পক্ষ থেকে, এখনও যারা এহরাম বাঁধেন না, আমরা কিছুক্ষণের মধ্যে মিকাত অতিক্রম করতে যাচ্ছি, যারা ভুলে যদি দুই একজন এহরাম না বেঁধে থাকে আপনারা এহরাম বেঁধে নেন, সতর্ক করে। কারণ তারাও এই মাসলাটা জানে, এহরাম ছাড়া মিকাত অতিক্রম করাটা গুনাহ। আর প্লেন তো চলতে থাকবে, প্লেন তো মিকাতে থামবে না, নামতে পারবে না। এই সব দিক চিন্তা করে বিজ্ঞ ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, ফতোয়া মানে মতামত দিয়েছেন, রায় দিয়েছেন যে এই সব দিক বিবেচনা করে প্লেনে যেতে হইলে ঢাকা বিমানবন্দরে প্লেনে ওঠার আগে এহরামটা বেঁধে নাও, সতর্কতার জন্য। তো মিকাতের আগে তো বাঁধা যায়, তো তো এহরাম অবস্থায় তো মিকাত অতিক্রম করবো আমরা ইনশাআল্লাহ। আশা করি আমি ঢাকার দিকে কেন এহরাম বাঁধছি বলতেছি বারবার, এটা ব্যাখ্যাটা আপনারা বুঝে আসছে।
এখন এহরাম বাঁধার পূর্ব প্রস্তুতিমূলক কি কি সুন্নত আমল আছে এটাও আমরা জানা দরকার। আপনার কাছে যাওয়ার আগে একটা টিকিট থাকবে, টিকিটের মধ্যে লেখা থাকবে প্লেন ডিপার্চার কখন, কয়টার সময়, কোন দিন, যেদিন আপনার ফ্লাইট তার আগের দিন প্রস্তুতি নিতে হবে। এক নম্বর প্রস্তুতি, এটা সুন্নত, হাত পায়ের নখগুলা কাটা সুন্নত, এটা এহরামের সুন্নত। হাত পায়ের নখ কাটা এমনি সুন্নত, আর ওই সময় আগের দিন এটা এহরামের সুন্নত, বুঝাইতে পারতেছি। এবং শরীরের খোর কার্য সমাধা করা এহরামের সুন্নত। সবকিছু কিন্তু ব্যাখ্যা ঠিক না, আপনারা শিক্ষিত লোক সবাই বুঝতেছেন। শরীরের খোর কার্য সমাধা করা এটা একটা সুন্নত, এটা আগের দিনই করব, যেদিন যাব তার আগের দিন। আমি এমনকি পরামর্শ দেব, নাকে যে পশম থাকে লম্বা লম্বা অনেকের, এই পশমগুলো ছিঁড়ে ফেলেন, এটা আমার পরামর্শ। এহরাম বাঁধার পরে শরীরের কোনো জায়গা থেকে কোনো একটা পশম নিজে ছিঁড়তে পারবেন না, গুনাহ হবে। নাকের পশমগুলো ছিঁড়তে বলতেছি এই জন্য, কারো কারো নাকের পশম লম্বা হয়ে থাকে, সামনাসামনি কথা বললে বিশ্রী দেখা যায়, তার খবর নেই। তো ওই নাকের পশমগুলো কেচি দিয়েও কাটা যায়, টেনে টেনে ছেড়ে ফেলে দিতে হবে। আমি বলবো আগের দিন নাকের পশমগুলো ছিঁড়ে ফেলেন। কেন এত সতর্ক কেন? অভিজ্ঞতায় দেখা গেছে যাদের নাকের পশম বড়, এমনি তারা ছিঁড়ার অভ্যাস নাই, বড় হয়ে রয়েছে, কিন্তু যেই এহরামটা বানলো তখন শয়তানের ছোট ছোট বাচ্চা শয়তান আছে, পিচ্চি শয়তান, এগুলো এসে দুই আঙ্গুলের মাঝখানে বসে পিলপিল করে। শয়তান তো মাসলা জানে, একটা পশম যদি ছিঁড়াইতে পারি তার এহরাম একটা হালকা হয়ে গেল। এখানে পিলপিল করে, এখন নাকে যায় আঙ্গুল, আগে যাইতো না। এই জন্য নাকের পশমগুলো কি করে ফেলেন, ছিঁড়ে ফেলেন। তাহলে শয়তানের এখানে আঙ্গুল নেওয়া এটা কোনো কাজ হইব না, জিনিস তো নাই, কি ছিঁড়বা তুমি? এই কাজগুলা আগের দিন করতে হবে। আর মহিলারা আপনারা আগের দিনে ভালো করে গোসল করে নেবেন। মাথার চুলগুলা, কারো কোনো মহিলার মাথার চুলে যদি পোকা থাকে, পোকা মানে উকুন থাকে, এগুলি বাছাই নেবেন, কারণ এহরাম বাঁধার পরে উকুন মারা নিষেধ, উকুন মারাও যাবে না। পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন আপনারা।
আচ্ছা, যেদিন এয়ারপোর্টে আসবেন, আসার আগে কখন আসবেন? কথার কথা একটার সময় ফ্লাইট। এখন তো কত নিয়ম করছে, একদিন আগে বোধ হয় হাজি ক্যাম্পে আসতে হয় না?
বারো ঘন্টা, বারো ঘন্টা, বারো ঘন্টা।
হ্যাঁ, বারো ঘন্টা আগে, একদিন আগে আসতে হয়। আচ্ছা, তো বাসা থেকে রওনা দেওয়ার কখন কখন এয়ারপোর্টে যেতে হবে? বাসায় গোসলটা করে ফেলেন। এহরাম বাঁধার আগে গোসল করা এহরামের সুন্নত, না করলে তো কোনো ক্ষতি হবে না, ওযু করলেও চলবে, বা গোসল করা সুন্নত। গোসল করে প্রাইভেট রুমে যান, শরীর মুছে প্রাইভেট রুমে। আচ্ছা, ওই গোসলের মধ্যে গ্রান সাবান দিয়ে, গামছা তয়লা দিয়ে ডলে ঘষে গোসল করেন ভালো করে। আমি আল্লাহর মেহমান সাজতে যাচ্ছি, এই চিন্তা করেন। মক্কা শরীফকে গোসল করতে পারবেন, কেন ডলা ডলে ঘষাঘষি করতে পারবেন না। এমনি আরামের জন্য গোসল করবেন। আমরা পানির প্রধান দেশের মানুষ, গোসল না করলে আমাদের ইউরোপ আমেরিকার লোকেরা এক সপ্তাহ পরে একবার গোসল করে, আমরা গোসল করলে আমাদের শরীরটা তাজা থাকে। তো এহরাম অবস্থায় মক্কা শরীফ গেলে গোসল করতে পারবেন, কিন্তু গ্রান সাবান ব্যবহার করা যাবে না এহরাম অবস্থায়, আর ডলাডলি ঘষাঘষি করা যাবে না, কারণ ঘষাঘষি করতে গেলে যদি পশম ছিঁড়ে যায়, এই কারণে। এই জন্য বলছি, এহরামের গোসল যখন সুন্নত গোসল করবেন, মহিলা পুরুষ সবাই খুব ঘষাঘষি করে ঢলে ঢলে ভালো করে গোসল করে নেন। আজকে গোসল করার পরে শরীর মুছে, মহিলারা গোসল অনেক আগে করবে, কারণ তাদের মাথার চুল পানি শুকাইতে একটু সময় লাগে। তো গোসল করে কি কি সুন্নত এখন আমরা পুরুষরা প্রাইভেট রুমে গিয়ে শরীরের যত সেলাইযুক্ত লেবাস আছে এগুলি খুলে ফেলবো, গেঞ্জি, আন্ডারপ্যান্ট ইত্যাদি কোনোটাই রাখবো না। এরপরে এহরামের চাদরটা পরবো। এহরামের চাদর আনছেন কেউ? কারো জানি বলছিলাম, আর বাসা কতটুকু দূরে? তাড়াতাড়ি যান, এটা আমি আজকে দেখাই দেবো এহরাম কিভাবে বানতে হয়, এটা অনেকে জানে না, এটাও শিখতে হবে। প্র্যাকটিক্যাল দেখাই দিলে ইনশাল্লাহ আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো এহরামের লেবাসটা পরবো গোসল করার পরে। পরে কি কি সুন্নত? সুরমা, সুরমা ব্যবহার করা সুন্নত। এখন এহরাম তো বাঁধেন না, এহরাম বাঁধার পর আবার সুরমা ব্যবহার করা যাবে।
এহরামের আগে প্রস্তুতিমূলক সুরমা ব্যবহার করা চোখে একটা সুন্নত। একটু আতর, সেন্ট না, কিন্তু সেন্ট সবসময় নিষিদ্ধ, সেন্ট অপবিত্র জিনিস। অনেক যুবক ছেলেরা ঈদের নামাজ পড়তে যায় ছু ছু মেরে, অনেক যুবক ছেলেরা, আসলে বেচারারা আমাদের দোষ, আমরা তাদেরকে জানাই শিখাই নেই যে এই সেন্টটা তো অপবিত্র, তুমি তো পবিত্র নামাজ পড়বা, তো পবিত্র চিরপবিত্র আল্লাহর সামনে দাঁড়াইবা, তো অপবিত্র হয়ে তুমি আর নামাজ হবে নাকি? এগুলি আমরা তাদেরকে শিখাই নিয়ে আমরাই দোষী। প্রায় যুবক ছেলেরাই ছু ছু মেরে যায় ঈদের নামাজ পড়তে, এটা অপবিত্র জিনিস। আর আতর করা ব্যবহার করা সুন্নত। আতর একটু নিয়ে হাতে বসে, আতর কোন সময় এহরামের লেবাস এভাবে দিবেন না, এটা ভুল। আতর হাতে নিয়ে এই সুগন্ধিযুক্ত হাতটা এহরামের কাপড় উপর দিয়া দাঁড়িয়ে এরকমভাবে দিয়ে, এটা সুন্নত। কেউ যদি এমন অসুস্থ থাকেন শারীরিকভাবে যে আন্ডার প্যান্ট তাকে এমন একটা ওষুধ যে আন্ডার প্যান্ট পরতেই হয়, জাঙ্গিয়া পরতেই হয়, তার অসুবিধা একটা বিশেষ রোগের কারণে, উনি কি করবেন? আন্ডার প্যান্ট তো পরা যাবে না এহরাম অবস্থায়। তার জন্য বিকল্প ব্যবস্থা আমি একটা বুদ্ধি শিখিয়ে দেই। একটা সাদা কাপড়ের, মোটা সাদা কাপড়ের টুকরা যেটা সেলাই নেই, ছোট বাচ্চাদেরকে এখন তো প্যাম্পাস পরায়, আমরা ছোট সময় আমাদের মা চাচিরা প্যাম্পাস পরাইছিল, প্যাম্পাস ছিল না, লেংটি পরাইত, ঠিক না? আমাদের মা চাচিরা যে কোমরে একটা মোটা তাগা বেঁধে এপাশ থেকে ওপাশ থেকে একটা ওই সেলাইবিহীন যে একটা মোটা কাপড়ের টুকরা, এটাকে ওই লেংটির মতো আর কি ওইটা টাইট করে নিবে, তাহলে আর কোনো অসুবিধা নেই। তারপরে আপনাদেরকে পরামর্শ দেই, বাসার থেকে এহরাম মানবেন না, এয়ারপোর্টে গিয়ে এহরাম মানবেন। আগে আমি বাসার থেকে এহরাম মানতাম, বাসা থেকে মানে মহল্লার মসজিদ থেকে, এটা উত্তম ছিল, কিন্তু এখন এটা পারি না, এটা বাদ দিছি। কেন বাদ দিছি? আমার অভিজ্ঞতা দু একবার এরকম অভিজ্ঞতা হয়েছে, দেড়টার সময় ফ্লাইট, দশটার সময় গেছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে ঢুকে শুনে কি আমাদের যে সৌদি এয়ারলাইন্সের প্লেনটা, এটা জিদ্দার থেকে এখনো ছাড়ে নাই। ডিলে কাকে বলে, জিদ্দার দিকে ছাড়ে, কোনো যান্ত্রিক সমস্যা ছিল। আর হাজি সাহেবদের চিল্লা চিল্লি, এজেন্সির মালিক গালাগালি করতেছে, কি অবস্থায়? এহরাম অবস্থায়।
এহরাম পরা অবস্থায় গালাগালি করা, বিশ্রী কথা বলা জঘন্যতম অপরাধ। অন্য সময় তো অপরাধ, তখন জঘন্যতম অপরাধ। প্লেন ডিলে হয়েছে, এটাকে এজেন্সির মালিকের দোষ, এটাকে ও টাকা কম দিয়েছে এই জন্য প্লেনটা দেরি করে আসছে, হাবিজাবি কথা। আর তালবিয়া নাই, এই শুধু সমালোচনার ঝড়। পরে আমাদেরকে বাসে করে নিয়ে মেরিডিয়ান কি একটা ইয়ে আছে না, হোটেল নিয়ে গেছে, রাত্রে ওইখানে গেলাম, ওইখানেও চিল্লা চিল্লি সারা রাত, তালবিয়া নাই। এহরামের পরে তালবিয়া পড়তে আল্লাহ বলছেন, তালবিয়া নেই। এরকম দু একবার দুই একটা ঘটনা দেখে এখন আর বলে কি, সবাইকে আমি মত পাল্টাই লেছি যে এহরামটা পরে যাবেন, এহরাম বাঁধবেন না। আপনারা তো বারবার শিখেছি এহরামের লেবাসটা পরলেই কি হয় না, এহরাম বাঁধা হয় না, এটা বারবার বলছি। এটা পরে যাব, কিন্তু বাঁধবো কখন? এয়ারপোর্টে গিয়া ইমিগ্রেশন হবে তো তখন, যখন প্লেনটা এখানে আসে তখন যে ইমিগ্রেশন হবে, পাসপোর্টে সিপিল সাম্পল মারবে, অনেকটা নিশ্চিত যে আমি আজকে যাচ্ছি। এখন এয়ারপোর্টে, এখন এবছর অবস্থা জানি না, আমি গত এর আগের কথা বলতেছি, ইমিগ্রেশন হওয়ার পরে প্লেনে ওঠার আগে এক ঘন্টা আমাদেরকে বসতে দিয়েছে ওয়েটিং রুমে। তো বাম পাশে দিয়ে দক্ষিণ দিকে গেলে মসজিদ আছে, নামাজের জায়গা আছে, পুরুষদের জন্য আলাদা টয়লেট আছে, মহিলাদের জন্য আলাদা টয়লেট আছে। ওখানে ওযু টুজু করে মসজিদে গিয়ে দুই রাকাত এহরামের সুন্নত নামাজ পড়া, কলিয়া কলিয়া কুলহুয়াল্লাহ দিয়া এই দুই রাকাত নামাজ পড়া উত্তম। আমি এখন এহরাম বাঁধার উদ্দেশ্যে দুই রাকাত সুন্নত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহ। এই দুইটা সূরা কেন বললাম? হাদিসে আমরা পাইছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এহরামের দুই রাকাত নামাজ পড়েছিলেন এই দুইটা সূরাতে পড়তেছিলেন। এই জন্য নবীর সুন্নত হিসাবে এটা ভালো আর কি। বাকি কেউ যদি এমন থাকে আমাদের মাঝে যে কুলিয়া সূরা পড়তে গিয়েও তার ফেস লাগে, কারণ একটা আয়াত বারবার আসে, হ্যাঁ, এখানের মধ্যে যদি পেঁচ পোষ লাগে মনে করে, তাহলে যে কোনো দুই সূরা দিয়ে দুই রাকাত এহরামের সুন্নত নামাজ পড়বে। এহরামের সুন্নত নামাজ পড়ে সালাম ফিরে, এটা মহিলা পুরুষ সবাই সালাম ফিরে এখন নিয়ত করবে, যারা তামাত্তু হজ করবে এভাবে নিয়ত করবে, হে আল্লাহ আমি উমরার এহরাম বাঁধতেছি, উমরার যাবতীয় কাজ আমার জন্য সহজ করে দিন এবং এই উমরাটা আমার পক্ষ থেকে কবুল করুন। এইটা নিয়তটা করেই বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বাস এহরাম বাঁধা হয়ে গেল। এই এখন গিয়ে এহরাম বাঁধা হয়ে গেল।
এখন এহরাম বাঁধার পরে কি কি জিনিস নিষিদ্ধ? এই এহরাম বাঁধাটাই আমাকে কত হালাল জিনিস, এহরাম বাঁধার পূর্বে আমার জন্য হালাল ছিল, এখন হারাম হয়ে গেছে। কি কি? পুরুষদের জন্য সেলাইযুক্ত কাপড় পরা নিষেধ, হারাম। টুপি পরা নিষেধ, কি আজান দেন, টুপি পরা নিষেধ, পাগড়ি বান্ধা নিষেধ, মাথাটা খোলা রাখতে হবে, মাথা এবং চেহারাটা সবসময় খোলা রাখতে হবে, শরীরের কোনো পশম ছেঁড়া যাবে না।